আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। উপস্থিত সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজ আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আপনারা তা মন দিয়ে শুনবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে যার একটি কন্যা সন্তান থাকবে তার একটি জান্নাত প্রাপ্ত হবে, যার দুইটি কন্যা সন্তান থাকবে তার দুইটি জান্নাত প্রাপ্ত হবে, যার তিনটি কন্যা সন্তান থাকবে তার তিনটি জান্নাত প্রাপ্ত হবে, যার চারটি কন্যা সন্তান থাকবে তার চারটি জান্নাত প্রাপ্ত হবে। কন্যা সন্তানের আমরা অবহেলা করি, কন্যা সন্তানদেরকে আমরা দেখতে পারি না। আমরা সবাই শুধু ছেলে খুঁজি, মেয়েদের প্রতি আমাদের কোনো আগ্রহ নেই। অথচ আমরা নিজেরাই সেই মেয়ে থেকে মা, সেই মায়ের গর্ভ থেকে এসেছি। মায়ের গর্ভ থেকে এসে কন্যা সন্তান হলে মায়ের জাতকে আমরা অবহেলা করি, কন্যা সন্তানকে দেখতে পারি না। কিন্তু আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি হাদিসে ইরশাদ করেছেন যে একটি কন্যা সন্তান থাকলেই তার একটি জান্নাত প্রাপ্ত হয়। তার যতগুলি কন্যা সন্তান থাকবে তার ততগুলি জান্নাত প্রাপ্ত হয়। তাহলে কন্যা সন্তানের গুরুত্বটা কত বেশি, তবু আমরা কেন কন্যা সন্তানদেরকে অবহেলা করি? ভাইরা আমার, বন্ধুরা, আজ থেকে প্রতিজ্ঞা করেন, কন্যা সন্তানদেরকে আর কখনো অবহেলা করবেন না, কন্যা সন্তানদেরকে আর কখনো অপমান করবেন না, মাদেরকে আর অপমান করবেন না, মাদেরকে আর অবহেলা করবেন না। কন্যা সন্তান মহান রব্বুল আলামিন যাকে দান করেন সে বড়ই ভাগ্যবান। একটি হাদিসে পাওয়া গেছে যে আল্লাহ যার প্রতি বেশি খুশি হন তাকে কি উপহার দেন এই পৃথিবীতে। তখন এই হাদিস থেকে পাওয়া গেছে যে আল্লাহ যার প্রতি বেশি খুশি হয় আল্লাহ তাকে কন্যা সন্তান দান করেন। আল্লাহ সবচেয়ে খুশি এই পৃথিবীর বুকে তার প্রিয় হাবিব, প্রিয় দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তেমনি তাকে শ্রেষ্ঠ কন্যা সন্তান দান করেছেন যার নাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই পৃথিবীর শ্রেষ্ঠ নারী, শ্রেষ্ঠ পর্দানিশী নারী। তাই আমি মেয়েদেরকে বলতেছি, মাদেরকে বলতেছি, বোনদেরকে বলতেছি, সবাই মা ফাতেমার জীবনী পড়বেন, মা ফাতেমার জীবনী জানার চেষ্টা করবেন। মা ফাতেমা যেভাবে চলাফেরা করেছে পর্দা নিয়ে, সেইভাবে চলাফেরা করার চেষ্টা করবেন। মা ফাতেমা এই বিশ্ব জগতের সকল নারীদের, এই বিশ্ব জগতের সকল নারীদের মধ্যে শ্রেষ্ঠ নারী। এই মা ফাতেমার দিকে সবাই তাকিয়ে মা ফাতেমার মতো ভাবে চলার চেষ্টা করবেন। মায়েরা ও বোনেরা, মা ফাতেমার মতো যদি আপনি চলতে পারেন তাহলে আপনার জান্নাত নিশ্চিত। আর যদি মা ফাতেমার মতো পর্দানিশী নারী হতে না পারেন তাহলে আপনার জন্মটা পুরোটাই বৃথা। আপনার জন্ম নিয়ে কোনো লাভ হলো না এই পৃথিবীতে, যদি পর্দানিশী নারী হতে না পারলেন, যদি নিজের ইজ্জতকে হেফাজত নাই করতে পারলেন, নিজের সম্মানকে যদি নিজেই বাঁচাতে না পারলেন, তাহলে কি দাম আছে আপনার? এই কি দরকার ছিল এই পৃথিবীতে জন্ম নেয়ার? জন্ম নেওয়াটা পুরোটাই যেন বৃথা আপনার। যদি আপনি মা ফাতেমার মতো পর্দানিশী নারী হতে না পারেন, মা ফাতেমার মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে না পারেন, মা ফাতেমার মতো গোপন ইবাদত আল্লাহর সাথে করতে না পারেন, তাহলে আপনার পুরো জীবনটাই বৃথা। এই জীবনের আপনার কোনো দাম নাই। মা ফাতেমা এই পৃথিবীতে শ্রেষ্ঠ এক নারী, সেই শ্রেষ্ঠ এক কন্যা, শ্রেষ্ঠ এক মাতা, যেমনি তার সন্তানদেরকে কুরবান করে দিচ্ছেন আমাদের এই ইসলামের পথে, যেমনি তার সন্তানদেরকে কুরবানি করে দিয়েছেন উম্মতের, তার বাবার উম্মতের নাজাতের প্রয়োজনে, তেমনি সে আখরি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, এটা তো তার সবচেয়ে বড় সৌভাগ্য। যেমনি সে সৌভাগ্যময়ী নারী, তেমনি সে পর্দানিশী নারী, তেমনি সে পরহেজগার নারী, তেমনি সে জান্নাতের সর্দারিনী। মা ফাতেমার মতো যদি আপনি হতে চান, সর্বপ্রথম আপনার পর্দা ব্যবহার করতে হবে, বরখা ব্যবহার করতে হবে, উন্নত মানের বরখা ব্যবহার করতে হবে। এমন বরখা ব্যবহার করতে হবে যেন ঠিক ঠিকভাবে আপনার পর্দাটা ঠিক ঠিকভাবে যেন কার্যকারী হয়, আপনার ইজ্জত যেন অন্য মানুষ দেখতে না পারে। যে কথা বলতেছিলাম বন্ধুরা আমার, ও বন্ধুরা, কন্যা সন্তান হলো খোদার দেয়া শ্রেষ্ঠ উপহার। কন্যা সন্তানদের কখনো অবহেলা করবেন না, কন্যা সন্তানদেরকে কখনো অপমান করবেন না, কন্যা সন্তানদেরকে কখনো নির্যাতন করবেন না। কন্যা সন্তান যে আল্লাহর দেয়া উপহার, কন্যা সন্তানদেরকে মাথায় করে রাখবেন, তাদেরকে ইসলামিক শিক্ষা দিবেন, তাদেরকে দিনের জ্ঞান দিবেন, তাদেরকে সৎ পথে চলার সৎ পরামর্শ দেবেন, তাকে সঠিক রাস্তা দেখাবেন, আল্লাহর পথ দেখাবেন, কোরআন শিক্ষা দিবেন, হাদিস শিক্ষা দিবেন। তারা যেন স্বামীর বাড়িতে গিয়ে তার স্বামীর সাথে ভালো আচরণ করতে পারে, তার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করতে পারে, সকলের সাথে যেন ভালোভাবে চলাফেরা, ভালো ব্যবহার করতে পারে, বাইরে যেন পর্দা নিয়ে চলে, এমন শিক্ষাই সেই কন্যা সন্তানকে দেবেন। দেখবেন সেই কন্যা সন্তানের ওসিলায় আল্লাহ আপনাকে মাফ করে দেবে এবং সেই কন্যা সন্তানের সঠিক শিক্ষা দেওয়ার কারণে আল্লাহ আপনাকে জান্নাত উপহার দেবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কন্যা সন্তান পেয়ে আপনারা একবার বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুল বলেন। এই আলহামদুলিল্লাহ আপনি একবার পড়েন, কারণ আপনি কন্যা সন্তান পেয়েছেন। আর যদি কন্যা সন্তান না পান তাহলে আপনি বড় হতভাগা। আল্লাহ আপনাকে বেশি ভালোবাসলো না, আল্লাহ আপনাকে একটি কন্যা সন্তান দিল না। এখনো সময় আছে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন এবং আল্লাহর কাছে শ্রেষ্ঠ উপহার পৃথিবীতে একটা কন্যা সন্তান দান চান। আল্লাহ কখনো মানুষকে ফিরিয়ে দেয় না, তার বান্দাকে ফিরিয়ে দেয় না, তোমাকেও হয়তো ফিরিয়ে দেবে না। একবার দুটি হাত তুলে মাওলার দিকে, দুটি হাত তুলে মাওলার কাছে চাও, দেখবে তোমাকেও মাওলা কন্যা সন্তান দান করবে। তুমিও হবে এই পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, তুমিও হবে এই পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, তুমিও হবে কন্যা সন্তানের পিতা। তোমারও স্বাদ মিটবে সেই কন্যা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবে। তুমিও সব বাবাদের মতো এই কন্যা সন্তানের ওসিলায় জান্নাত প্রাপ্ত হবে। বন্ধুরা আমার, তাই আমি আজকে আপনাকে অনেক অনুরোধ করে বলতেছি, কন্যা সন্তান পেয়ে কেউ অখুশি হবেন না। কন্যা সন্তানকে কখনো অবহেলা করবেন না। সবাই কন্যা সন্তান পেয়ে খুশি থাকবেন। কন্যা সন্তান যে আল্লাহর দেয়া শ্রেষ্ঠ উপহার। সবাই ভালো থাকবেন। আজকের মতো এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।